বুধবার সদর জেলা কংগ্রেস কমিটির পক্ষ থেকে বাবা সাহেব আম্বেদকরের সম্মান যাত্রা agartala র রাজপথে মিছিল করে রাষ্ট্রপতির নিকট প্রদান করার উদ্দেশ্য মাত্রা নিয়ে agartala র সদর মহকুমা অফিসে গিয়ে ডেপুটেশন প্রদান করা হয়। এই ডেপুটেশনে উল্লিখিত মুখ্য দাবি হল স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে পদত্যাগ করতে হবে এবং ক্ষমা চাইতে হবে দেশবাসীর নিকটে। তাছাড়াও সাংবাদিকদের মুখোমুখি হয়ে সদর জেলা কংগ্রেস কমিটির সভাপতি তন্ময় রায় বিস্তারিতভাবে আলোচনা করেন।
সাংবাদিক বন্ধুগণ এবং প্রিন্ট মিডিয়া বন্ধুগণ, আপনারা অবগত আছেন যে আজ মূলত দেশের পার্লামেন্টের মধ্যে আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি, আমাদের সংবিধান প্রণেতা বাবা সাহেব ডক্টর ভীমরাও আম্বেদকরের বিরুদ্ধে যে কুরুচিকর মন্তব্য করেছে, আমরা সদর জেলা কংগ্রেসের পক্ষ থেকে তীব্র বিক্ষোভ এবং নিন্দা জানাচ্ছি এবং আমরা কর্মসূচি হাতে নিয়েছি। আজ ভারতের রাষ্ট্রপতি মহোদয়া মাননীয়া শ্রীমতী দ্রৌপদী মুর্মুর কাছে আমরা জেলা শাসকের মাধ্যমে ডেপুটেশন দিতে যাচ্ছি। আমাদের বক্তব্য যে দেশের সংবিধান যে রক্ষা কবচ, দেশের রক্ষা কবচের উপর আঘাত, আমরা মনে করি শিক্ষার প্রতীক আম্বেদকর, মানবতার প্রতীক আম্বেদকর, সম্মানের প্রতি আম্বেদকর, স্বাভিমানের প্রতীক আম্বেদকর। আমরা সংবিধানের ন্যায়ের জন্য আমরা লড়াই করছি। সংবিধানের যে ন্যায় অধিকার মধ্যে আমাদের দিয়েছে আমাদের মধ্যে সামাজিক মেলবন্ধন, কিন্তু আমরা লক্ষ্য করছি যে বিজেপি এবং আরএসএস এর সরকার এই মেলবন্ধনটাকে নষ্ট করতে যাচ্ছে এবং যে সংবিধান, ভারতের সংবিধান রক্ষা কবচ, এটাকে আজকে ধূলিসাৎ করতে যাচ্ছে। আমরা অমিত শাহজির কথায় আজ আমরা স্তম্ভিত এবং আতঙ্কিত। ওরা চাচ্ছে আবার মনুস্থিতিতে চলে যেতে, কিন্তু আমরা ভারতবাসী আমরা এটা করতে দেব।